আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Antor, আবার একটা নতুন cricket ভ্লগ নিয়ে। আজকে আমরা যাইতেছি cricket খেলতে। আর খেলাটা কিন্তু আমাদের বাসা থেকে অনেক দূরেই, মানে একদম দূরেও না, কিছুক্ষণ দূরে। যাই হোক, যাইতে যাইতে আমাদের রিজভি ভাইরা সামনে, মানে আমাদের এক গাড়ি সামনে। এখন আমরা কিন্তু মাঠে চলে আসছি। মাঠ থেকে সব প্রস্তুতি নিচ্ছেন আমার। আমরা কিন্তু টসে হেরে ফিল্ডিং পেয়েছিলাম। আর আমাদের তো প্রতিনিয়তের অভ্যাস যে টসে হারা। যাই হোক, আমাদের কিন্তু সবাই নেমে গেছে ফিল্ডিং এর জন্য। আর ফার্স্ট বল করবে, ফার্স্ট ওভার বলের জন্য আছে তৌফিক ভাই। ফার্স্ট ওভারের ফার্স্ট বল শুরু করলো তৌফিক ভাই। প্রথম বলই ডট দিয়ে শুরু, অনেক ভালো শুরু করছে তৌফিক ভাই। তৌফিক ভাই এমনিতে অনেক ভালো বল করে। আবারও তৌফিক ভাই, তৌফিক ভাই বল করলো এগেন ডট বল। এবার বল করতে আসছে সিয়াম ভাই। সিয়াম ভাই বল করবে। সিয়াম ভাই ব্যাটিংয়ে চিনি না ব্যাটিং রে, যাই হোক বল করলো সিয়াম ভাই। অনেক সুন্দর একটি বল, ডট বল। আবারও সিয়াম ভাই বলে এগিয়ে যাচ্ছে, লুকোচুরি করে একটি রান। যাই হোক, ওখানে ফিল্ডিং ছিলাম আমি। আর মাঠটা কিন্তু অনেক এলোমেলো মাঠ, কোনো সমান মাঠ না। আউটফিল্ডটা অনেক বাজে, যার জন্য বল ধরা অনেক কঠিনই হয় আর কি। তারপরে আমরা আলহামদুলিল্লাহ ম্যাচটা জিতছিলাম। এখানে কিন্তু বোলিং আবারও তৌফিক ভাই, পিছে কিপারের হাত থেকে ছেড়ে দেয়, আবারও লুকোচুরি করে এক রান। সিয়াম ভাই, সিয়াম ভাইয়ের বলে বিশাল ছয় হইল নাকি? হ্যাঁ, ছয় হয়েছে। যাই হোক, দেখা যাচ্ছে না ঠিক মতো। আবারও সিয়াম ভাই, সিয়াম ভাইয়ের বলে জোরে মেরেছে, ব্যাটে বলে হইছে চার রান। ওখানে পানি, এক সাইডে পানি ছিল, যার জন্য ধরাও মুশকিল হচ্ছিল। আর আমাদের বলও বেঁধে গেছিল ওখানে। যাই হোক, সিয়াম ভাই এগেন এক বল লুকোচুরি করে একটি রান। আবারও তৌফিক ভাই, তৌফিক ভাই আবারও ডট বল করছিল, কিন্তু কিপারের হাত থেকে বের হয়ে গিয়ে চার রান। এবার কিন্তু মুন্না ভাই অনেক ভালো বল করছে, ব্যাটে বলে হয় নাই, যার জন্য লুকোচুরি করে একটি রান। আবারও মুন্না ভাই, ক্যাচ, ক্যাচ আউট। এই ম্যাচে কিন্তু মুন্না ভাই এত ভালো বল করেছিল, মুন্না ভাই একাই নিয়েছিল সাত উইকেট। এখানে Antor বল করছে, বোলিং Antor, বলটা ভালো ছিল কিন্তু এক রান। আবারও মুন্না ভাই এক রান। প্রথম ইনিংস কিন্তু শেষ, এটা সেকেন্ড ইনিংসের খেলা। সেকেন্ড ইনিংসের ফার্স্ট বল ভিডিও করা হয়েছিল না, যাই হোক মাঝখান থেকে ভিডিও।
এখানে ব্যাটিং ছিল রিজভি ভাই। ও অনেক সুন্দর একটা শট খেলছে, লুকোচুরি করে একটি রান। এবার ব্যাটিং কিন্তু সিয়াম ভাই ছিল, কিন্তু ওভার মানে লাস্ট বল ভিডিও করা হয়েছিল না। ব্যাটিং রিজভি ভাই, বোলিং নাহিদ ভাই। ও এগিয়ে নাহিদ ভাই আর নয়ন ভাই, নয়ন ভাই শট খেলছিল কিন্তু ব্যাটে বলে হয় নাই, একটি রান। আবার বোলিং কিন্তু নাহিদ ভাই, ব্যাটিং রিজভি ভাই, জোরে মেরেছে আর বাউন্ডারি পার, ছয়টি রান। যাই হোক, আবার কিন্তু নাহিদ ভাই আর রিজভি ভাই জোরে মেরেছে, কিন্তু দুঃখের বিষয় পানিতে বেঁধে গেছে, এক সাইডে পানি ছিল, বল পানিতে বেঁধে গেছে, যার জন্য একটি রান। বোলিং নাহিদ ভাই, ব্যাটিং নয়ন ভাই, নয়ন ভাই কিন্তু বোল্ড, নয়ন ভাই বোল্ড হয়ে গেছে, স্টাম্প তিনটাই শেষ। এখন আবারও নাহিদ ভাই, ব্যাটিং কিন্তু তাসিন, তাসিন জোরে মেরেছিল কিন্তু ব্যাটে বলে হয় নাই, কিপারের হাতে ডট বল। রিজভি ভাই ব্যাটিং, তাসিন এক রান। যাই হোক, আবার কিন্তু ব্যাটিং তাসিন, জোরে মেরেছে, এগেন ছয়, আবারও কিন্তু ছয় ছয় না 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 ছয় না, যাই হোক এক রান হয়েছিল। আবারও কিন্তু ব্যাটিং রিজভি ভাই, জোরে মেরেছে বাউন্ডারি, হ্যাঁ বাউন্ডারি পার, ছয়টি রান। রিজভি ভাই কিন্তু অনেকই ভালো খেলছে এই ম্যাচটাই। ব্যাটিং কিন্তু আবারও রিজভি ভাই, এগেন ছয়, ছয় ছাড়া কোনো মাইন নাই, ছয় মেরে কিন্তু রাস্তা রাস্তার ওই পারে দিয়ে দিছে। আবার ব্যাটিং রিজভি ভাই, জোরে মেরেছে, একটি রান, ব্যাটে বলে হয়েছিল না। বল ব্যাটিং আবার রিজভি ভাই, জোরে মেরেছে, এবার ক্যাচ, রিজভি ভাই আউট। অনেক ভালো খেলছিল রিজভি ভাই। ব্যাটিং কিন্তু অন্তর, প্রথমেই হোয়াইট বল, ব্যাটিংয়ে আবার সেই তাসিন, তাসিন কিন্তু অনেক ভালো খেলে, লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান। তাসিনের কোনো তুলনাই হয় না, যখন ব্যাটে বলে হয় ওর উপর আর কেউ নাই। ব্যাটিং কিন্তু Antor, বোলিং নাহিদ ভাই, হোয়াইট বল, ও না হোয়াইট বল না, পাইটা ছিল। আবার ব্যাটিং মুন্না ভাই, ব্যাটিং বোলিং ছিল কি চিনি না, লুকোচুরি করে একটি রান। মুন্না ভাই, মুন্না ভাই এক রান করে সে ব্যাট দেখালো। ব্যাটিং অন্তর, এগেন সিক্স, লাস্টের দিকে ছয় মেরে কি হবে, এগেন ব্যাটিং অন্তর, আবারও ছয়, বড় একটি ছয় ছিল, রাস্তার উপরে বল। এখানে কিন্তু ম্যাচ প্রায় উইনিং এর দিকে, লাস্ট ছয় লাগে, তবুও চার, মানে চার মারিনি, ঠেকাইছিলাম।
কি করব, লাস্ট বল মুন্না ভাই আর তৌফিক ভাই খেলার জন্য। এবার কিন্তু মুন্না ভাই মুন্না ভাই আর তৌফিক ভাই কিন্তু লাস্টে শেষ করছে সিঙ্গেল নিয়ে, কিন্তু তৌফিক ভাই লাস্টে একটা হেলিকপ্টার শট দিয়ে চার দিয়ে ম্যাচ জিতাইছে। যাই হোক, আমরা কিন্তু এখানে ম্যাচ দিয়েছি। চোদ্দ ওভারে টার্গেট ছিল হচ্ছে একশো ছাপ্পান্ন, সেখানে আমরা বারো ওভারে শেষ করছি। যাই হোক, অনেক ভালো খেলা হয়েছে আজকে। দেখা হবে আবার কোনো নতুন cricket ব্লগে। আর সবাই ফলো করতে ভুলবেন না। আর আমরা কিন্তু যাওয়ার সময় এইটা কেমন ছিল বলে যাবেন। যাওয়ার সময় একদম মানে সব কটা গাড়ি একসাথে ছিল। যাই হোক, এখানে ভিডিওটা শেষ করি, আর কথা না বাড়াই। সবাই অবশ্যই লাইক ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।